হাই এভরিওয়ান, আমি স্নেহা, আবারও চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো জার্মানিতে আসার পর অনেকদিন ধরে ভাবছিলাম বিরিয়ানি করব বিরিয়ানি করব, কিন্তু করে উঠতে পারছিলাম না। তো আজকে ফাইনালি ভাবলাম করেই ফেলি। তো বাজার বেরিয়ে পড়লাম কিছু জিনিসপত্র কেনাকাটা করতে। যেহেতু এখানে রবিবার সব বন্ধ থাকে, তাই আমি শনিবারই সব কেনাকাটা করে নিয়েছিলাম। তো কেনাকাটা করে আমি বাসে উঠে পড়েছি। বাসে উঠেই দেখো একটা সুন্দর দৃশ্য দেখতে পাই, তোমাদের সাথেও শেয়ার করছি। রান্না শুরু হয়ে গেছে, আর সাগরও এখানে অনেক হেল্প করেছে আমাকে। আর তার সাথে ছিল ইন্ডিয়া ভার্সেস নিউজিল্যান্ডের ওয়ার্ল্ড কাপ ফাইনাল। ব্যাপারটা পুরো জমে গেছিল। ভিডিওটা এখানে এন্ড করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।